আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আরেকটি রান্নার রেসিপি শেয়ার করব, আর সেটি হলো ফ্রাই চিকেন বিরিয়ানি। বিরিয়ানি পছন্দ করে না এমন মানুষ কিন্তু খুবই কম আছে, অনেকেই বিরিয়ানি পছন্দ করেন। আর এভাবে বিরিয়ানি করে নিলে খেতে দারুণ লাগবে। আশা করি আপনাদের বিরিয়ানির রেসিপিটি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই কীভাবে করতে হবে। বিরিয়ানি রান্না শুরু করার আগে বিরিয়ানি মশলা তৈরি করে নিতে হবে। সেজন্য আমি কিছু গোটা মশলা নিয়ে নিয়েছি। দারুচিনি নিয়ে নিয়েছি 1 টেবিল চা চামচ, লবঙ্গ নিয়ে নিয়েছি 8টা মতো, গোলমরিচ নিয়েছি 1 টেবিল চা চামচ, ধনিয়া নিয়েছি 1 টেবিল চা চামচ, জিরা 1 টেবিল চা চামচ, শাহি জিরা 1 টেবিল চা চামচ, স্টার আনিস একটা, জয়ফল নিয়েছি অর্ধেক, জয়ত্রী ফুল নিয়ে নিয়েছি একটা, এলাচ নিয়েছি 5 থেকে 6টা, শুকনা মরিচ নিয়েছি 4টা, তেজপাতা নিয়েছি 3টা। এখন এই মশলাগুলোকে তাওয়াতে দিয়ে হালকা ভেজে নিতে হবে। মশলাগুলো দিয়ে দিলাম তাওয়াতে, এখন ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন মশলাগুলো মোটামুটি ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন তুলে নিব মশলাগুলো। আর মশলাগুলোকে হালকা ঠান্ডা করার পরে আমি ব্লেন্ডারে দিয়ে গুঁড়া করে নিব। ব্লেন্ডারে দিয়ে গুঁড়া করে নিব, সেজন্য ব্লেন্ডারে মগে দিয়ে দিয়েছি। এখন চিকেন মাখানোর জন্য কিছু মশলা করে নিতে হবে, সেজন্য দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, মিডিয়াম সাইজের রসুন কুচি, আর 30 গ্রাম মতো দিয়ে দিলাম আদা। আদাকে কুচি করে নিয়েছি, দিয়ে দিলাম। 10 থেকে 12টা নিয়ে নিয়েছি কাঁচামরিচ, সবগুলোই দিয়ে দিলাম। ধনিয়া পাতা নিয়ে নিয়েছি, ধনিয়া পাতা দিয়ে দিলাম, পুদিনা পাতা দিয়ে দিলাম, নারকেল কুড়া দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি টমেটো কুচি। একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি করে নিয়েছি, দিয়ে দিলাম। টক দই দিয়ে দিলাম। টক দই ডিপ ফ্রিজে থাকার কারণে জমে গেছে, আর পানি দিব না, টক দই কাজ হয়ে যাবে পানির। এখন লাগিয়ে দিলাম, ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিব। মশলা করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন চিকেনগুলো মাখিয়ে নিতে হবে। এখানে আমি ফার্মের চিকেন নিয়ে নিয়েছি, আর চিকেনগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন মশলাগুলো দিয়ে দিচ্ছি চিকেনের সাথে মাখানোর জন্য, আর দিয়ে দিচ্ছি বিরিয়ানির মশলা। যে মশলাটা করেছিলাম সেটা 1 টেবিল চা চামচ মতো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এখন দিয়ে দিচ্ছি তেল। তেল দিয়ে দিচ্ছি 4 টেবিল চা চামচ মতো। আমি এইখানে সয়াবিন তেল ব্যবহার করছি, আপনারা চাইলে সরিষার তেলও ব্যবহার করতে পারেন। আর এখন দিয়ে দিচ্ছি গোলাপ জল 1 চিপি মতো, আর কেওড়া জল দিয়ে দিলাম 1 চিপি মতো।
এখন চিকেনগুলো মশলার সাথে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। যত ভালোভাবে মাখানো যাবে তত কিন্তু মশলাগুলো চিকেনের ভিতরে ঢুকবে। ভালোভাবে মাখিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। মাখিয়ে আমি 2 ঘন্টা মতো রেস্টে রেখেছিলাম। আপনারা চাইলে 1 ঘন্টা কিংবা 30 মিনিট মতো রাখতে পারেন। মাখানো হয়ে গেছে, এখন ঢেকে রেখে দিব। 2 ঘন্টা হয়ে গেছে, আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। এখন চিকেনগুলো দিয়ে ভেজে নেব। একটা একটা করে চিকেন দিয়ে দিচ্ছি। একদম অল্প তেলে চিকেনগুলো ভেজে নেব। চিকেনগুলো আমি সয়াবিন তেলেই ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন একদম অল্প তেলেই ভেজে নিচ্ছি। এক পাশ ভাজা হয়ে গেছে, আর এক পাশ ভাজার জন্য উল্টিয়ে দিচ্ছি। দুই পাশ ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নিতে হবে। দুই পাশ ভালোভাবে ভাজা হয়ে গেছে, এখন তুলে নিব। একটা একটা করে তুলে নিচ্ছি আর বাকিগুলোকেও এভাবে ভেজে নিতে হবে। সবগুলো চিকেন ভাজা হয়ে গেছে। এখন আবার চিকেন ফ্রাইগুলো রান্না করে নিব। সেজন্য চুলাতে কড়াই দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম তেল। 2টা এলাচ দিয়ে দিচ্ছি, এক টুকরা কাঠ মশলা আর অল্প করে পেঁয়াজ দিয়ে দিলাম মিডিয়াম সাইজের। যেহেতু আমি চিকেন মাখানো মশলার সাথে পেঁয়াজ মাখিয়ে নিয়েছি সেজন্য অল্প করে এখানে পেঁয়াজ দিলাম। পেঁয়াজ কুচি মাখিয়ে নিয়েছি মশলাগুলোর সাথে। আদা, জিরা, ধনিয়া একসঙ্গে বেটে নেওয়া 1 স্পুন, রসুন বাটা 1 স্পুন, অল্প করে মশলাগুলো দিয়ে দিলাম। এই তো দেখতেই পাচ্ছেন আমি চিকেন মাখানো মশলাগুলোর সাথে পেঁয়াজ মাখিয়ে নিয়েছি। অল্প করে পানি দিয়ে এখন মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিতে হবে যাতে মশলাগুলো থেকে কোনো রকমের কাঁচা গন্ধ না আসে। যত মশলা কষানো যাবে তত কিন্তু রান্না ভালো হয়, খেতেও টেস্ট হয়। একটু টক ফ্লেভার নিয়ে আসার জন্য আর একটু টমেটো কুচি দিয়ে দিলাম। এখন আবার নেড়ে দিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি 1 স্পুন মতো মরিচ গুঁড়া আর দিয়ে দিচ্ছি 7 থেকে 8টা কাঁচামরিচ গোটা। এখন আবার নেড়ে দিচ্ছি। এখন ঢেকে দিব যাতে মশলাগুলো ভালোভাবে কষানো হয়, সেজন্য ঢেকে দিলাম। এখন দেখে নিচ্ছি মশলাগুলো কষানো হয়েছে কিনা। দেখতেই পাচ্ছেন মশলাগুলো থেকে পানি ছাড়তে শুরু করেছে, কারণ টক দই দেওয়া আছে আবার টমেটো দেওয়া আছে, সেই কারণে পানিটা শুকানো অবধি পর্যন্ত অপেক্ষা করতে হবে। ঢেকে দিলাম। এখন দেখে নিচ্ছি কষানো হয়েছে কিনা। দেখতেই পাচ্ছেন চারিদিক দিয়ে তেল উপরে উঠতে শুরু করেছে, মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে গেছে। আবার আমি নেড়ে দিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি চিকেন ফ্রাইগুলো।
চিকেন ফ্রাই সবগুলো দিয়ে দিলাম। এখন চিকেন ফ্রাই দিয়ে মশলার সাথে আবার ভালোভাবে কষিয়ে নিতে হবে চিকেনগুলোকে। যত ভালোভাবে কষানো যাবে তত চিকেন রান্নাটা ভালো হবে। ঢেকে দিচ্ছি কষানোর জন্য। দেখতেই পাচ্ছেন কষানো হয়ে গেছে। নেড়ে দিব, নেড়ে দিচ্ছি। আর এই পর্যায়ে এসে দিয়ে দিচ্ছি পানি। পানি দিয়ে দিলাম 1 কাপ মতো। যেহেতু চিকেন ফ্রাই আছে সেজন্য পানির পরিমাণটা একটু কমই লাগবে, রান্না হতেও কম সময় লাগবে। নেড়ে দিলাম। আর এখন দেখে নিব লবণ ঝাল ঠিক আছে কিনা। ঝালটা ঠিক আছে, লবণ লাগবে সেজন্য আমি লবণ দিয়ে দিব 1 স্পুন মতো। 1 স্পুন মতো লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়ার পরে আবার নেড়ে দিব। ঝাল আর লবণ আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কম বেশি করে দিতে পারেন। নাড়া হয়ে গেছে, এখন ঢেকে দিব রান্না হওয়ার জন্য। এখন দেখে নিচ্ছি রান্না হয়েছে কিনা। দেখতেই পাচ্ছেন রান্না একদম হয়ে গেছে। আর এভাবে করে রান্না করে নিতে হবে ফ্রাই চিকেন। আপনারা চাইলে এভাবেও কিন্তু চিকেন রান্না করে খেতে পারেন, খেতে কিন্তু ভালো লাগবে। আমি একটা টেস্ট করেছিলাম, খেতে কিন্তু দারুণ লেগেছে। এখন পোলাও রান্না করে নিতে হবে, সেজন্য চুলাতে পানি গরম দিয়ে দিয়েছি। এখানে 500 গ্রাম চালের জন্য আমি 1 কেজির একটু কম পানি নিয়েছি, যেহেতু চালটা একটু শক্ত রাখবো সে কারণে। লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, আর তেল দিয়ে দিলাম 1 টেবিল চা চামচ মতো। 3টা কাঠ মশলা, 4টা এলাচ, লবঙ্গ দিয়ে দিলাম 5-6টা, 4-5টা মতো দিয়ে দিলাম এলাচ, গোলমরিচ দিয়ে দিলাম 1 স্পুন, 1 স্পুন দিয়ে দিলাম শাহি জিরা, রসুন বাটা দিয়ে দিলাম 1 স্পুন, আদা জিরা ধনিয়া বাটা একসঙ্গে 1 স্পুন করে দিয়ে দিলাম। এখন নেড়ে দিচ্ছি, এখন ঢেকে দিব। ঢেকে দিলাম। পানিটা গরম হয়ে এলে আমি চাল দিয়ে দিব পোলাওয়ের। দেখতেই পাচ্ছেন পানি ফুটতে শুরু করেছে। এখন চাল দিয়ে দিলাম পোলাওয়ের, নেড়ে দিচ্ছি চাল দেওয়ার পরে। এখন ঢেকে দিব রান্না হওয়ার জন্য। দেখতেই পাচ্ছেন অল্প পানি আছে, নেড়ে দিচ্ছি। আর এ পর্যায়ে এসে আমি চুলা অফ করে দিব। চুলা অফ করে দিয়ে ঢেকে দিব, ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দেখতেই পাচ্ছেন 80% মতো পোলাও হয়ে গেছে। আমি কিছু পোলাও তুলে নিয়েছি যাতে চিকেনের উপরে দিব সে কারণে। এখন চিকেনগুলো দিয়ে দিলাম। চিকেনগুলো দিয়ে ভালোভাবে ঠিক করে নিচ্ছি।
আর এখন চিকেনের উপরে পোলাও দিয়ে দিচ্ছি। পোলাও দিয়ে ভালোভাবে ঢেকে দিতে হবে। এখন পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। পেঁয়াজ বেরেস্তা দেওয়ার পরে 1 টেবিল চা চামচ মতো দিয়ে দিলাম ঘি। ঘি দেওয়ার পরে ভালোভাবে ঢাকনা লাগিয়ে 30 মিনিট মতো রান্না করে নিতে হবে একদম লো হিটে। 30 মিনিট হয়ে গেছে, আমার কিন্তু ফ্রাই চিকেন বিরিয়ানি একদম হয়ে গেছে। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন আমি তল উপর করে চিকেনগুলো মিশিয়ে নিচ্ছি। একবার হলেও ফ্রাই চিকেন বিরিয়ানি ট্রাই করবেন, খেতে ভালো লাগবে। আশা করি আপনাদের ফ্রাই চিকেন বিরিয়ানি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে যারা আমার ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকন বাজাবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন আর ফেসবুক পেজটি ফলো করে দিবেন। ধন্যবাদ।